আসসালামু আলাইকুম everyone, this is Habibur Rahman, welcome back to my YouTube channel and Facebook page. So viewers, আপনাদেরকে নতুন একটা ভিডিওতে আবারও জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রাম বাংলা নিয়ে। আসলে গ্রাম বাংলার মেঠো পথ খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে সকাল প্রায় 8:30 9টা বাজে। তো দিন শেষে আপনারা দেখতে পাচ্ছেন ভিউটাই জোস, আর সকালের মিষ্টি রোদ, এর মাঝে আমি বাইক চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর গ্রামকে ভালোবাসে না এরকম মানুষ দেশে কমই পাওয়া যাবে। বিশেষ করে গ্রামকে মানুষ দলমত নির্বিশেষেই ভালোবাসে, কারণ গ্রামের ওয়েদার, গ্রামের সৌন্দর্য, প্রকৃতি সব কিছুই মনোমুগ্ধকর থাকে সবসময়। তো যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিবেন আর আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। এরকম মেঠো পথ আপনারা শৈশবকালে কেমন কাটিয়েছেন সেটাও আপনারা জানাবেন। আর বয়স দিন দিন যত বাড়ে ততই মানুষ ব্যস্ততাও বেড়ে যায়। মানুষের পড়ালেখার পাশাপাশি যখন চাকরি লাইফে যায় তখন আরও বেশি ব্যস্ততা। সব কিছু মিলিয়ে গ্রাম বাংলার ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের শৈশবের একটা আড্ডার একটা জায়গা ছিল এই জায়গাটা। এই যে এখানে আমরা অনেক ফুটবল খেলছিলাম সব সময়, মানে আলাদাই একটা মজা ছিল তখন। আর এই রোডটা হলো আমাদের সব থেকে একটা পরিচিতি রাস্তা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন রোডটা খুবই সুন্দর। আর শৈশব নিয়ে বলতে গেলে হাজারো কথা বলা যায়। আমার খেলাধুলার লাইফের এই জায়গাটা বেস্ট একটা জায়গা ছিল। এই যে এখন পানি দেখতে পাচ্ছেন, এখন তো বর্ষার মৌসুম, বর্ষা তো ইদানিং আসতেছে আবার যাইতেছে এরকমই, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হয় আবার হয় না। আর এই জায়গাটা এখানে আমরা অনেক ক্রিকেট খেলছিলাম, বিশেষ করে ক্রিকেটটা এখানে বেশি খেলছিলাম। আর এখানে আমরা যে আমাদের তেলিশের আমাদের পার্শ্ববর্তী এলাকা, তো আমরা আসতাম এই দিক দিয়ে, আর আমার তেলিশের বাইরে আসতো এই দিক দিয়ে। তো তেলিশের বিশেষ করে তারেক, তারপর সবুজ ভাই, সাজ্জাদ, মিনাজ, ওরা হলো খুব পরিচিত একটা মুখ, ওদের সাথে এখানে অনেক খেলেছি। এই জায়গা নিয়ে অনেক কথা বলা যায়, আসলে জায়গা নিয়ে অনেকগুলো পিকচারও আছে, অনেকগুলো আনন্দের স্মৃতি আছে। তো সব কিছু মিলে এই জায়গাটাকে আমি খুব মিস করি। যদি কোথাও চলে যাই তাহলে এই জায়গাটাকে অনেক মিস করবো। এই জায়গাটা আমাদের অনেক আড্ডার একটা জায়গা ছিল, এই জায়গাটা খুবই একটা ভালো একটা জায়গা ছিল আমাদের। আসলে একটা সময় ছিল যখন স্কুলে না যাওয়ার জন্য অনেক বাহানা করতাম, অনেক ফাঁকিবাজি করতাম। যখন বিশেষ করে স্কুলের টাইমটা হতো তখনই তাল বাহানা শুরু করতাম। তখন ভাবতাম যে কীভাবে স্কুলে না যাওয়া যায়। তখন কি করতাম, তখন এই একটু বাড়ি থেকে অন্যদিকে চলে যাইতাম। বিশেষ করে যেটা বাস্তবতা সেটাই অনেকেই আমাকে বলবেন যে আপনার শৈশবটা কি স্কুলে ফাঁকি দিয়েছেন বেশি? আমি বলবো না, আমি স্কুলে নিয়মিত যাইতাম। মাঝে মধ্যে নিয়মিত যাইতাম বলতে মাঝে মধ্যে একটু দুষ্টামি বলতে মনের ভিতরে তখন একটু অন্যরকম করতো যে স্কুলে কীভাবে নাও যাওয়া যায়। আর অবশ্যই স্কুল লাইফটা তখনই বেস্ট ছিল। লাইফে যেই যতই ভালো ছাত্র ছিল স্কুল মাঝে মধ্যে গ্যাপ দিতই, এটা স্বাভাবিক। আর বিশেষ করে আমি আমার হাই স্কুল লাইফটাকে খুব বেশি মিস করি।